মহারাজ, আমি একজন অ্যাডভোকেট বারাসাত কোর্টের। হ্যাঁ, আহ, আধ্যাত্মিকের মানে আধ্যাত্মিকতার সাথে আমি দীর্ঘদিন ধরেই যুক্ত। ধরুন বাড়িতে থেকে আহ, বা বাড়িতে থেকে বিভিন্ন বই পড়ার মাধ্যমে। আর আহ, যেটা ব্যাপার সেটা বিং এ অ্যাডভোকেট আমার যেটা সমস্যা হয় যে আমরা যে প্রফেশনে আছি এই প্রফেশনে থেকে এই আধ্যাত্মিকতাকে রক্ষা করা এখন বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যেমন অনেক কাজকে নীতির কাছে করতে ইচ্ছা হয় না বা করা যায় না, কিন্তু প্রফেশন সেটাকে করাচ্ছে। কিন্তু দীর্ঘদিন ধরে যেহেতু এই কাজটা করে আসছি, এবার হচ্ছে কি আমি আগে যেমন ক্রিমিনাল করতাম সেখান থেকে এখন সিভিলে এসেছি, এইটাকে থেকে আস্তে আস্তে দূরে সরতে সরতে কিন্তু এখন জিনিসটা এমনই দাঁড়িয়েছে যে এখন তো মানে পরিবার তো আমার দিকে তাকিয়ে আছে, তাদেরকেও প্রতিপালন করতে হয়। ফলে এই জায়গা থেকে বেরোতে পারছি না এবং এই সঠিক মানে আমাকে আইদার প্রফেশন চেঞ্জ করতে হবে আহ, কিংবা এর মধ্যে এইভাবে ডুবে থাকতে হবে আর কি। এর থেকে বেরোনোর কি কোনো পথ আছে?
দেখুন, আপনি বলছেন যে যে প্রফেশনে আপনি আছেন সেই প্রফেশন নাকি দাবি করছে যে সত্যের সাথে compromise করতে, কিন্তু এমন তো কোনো সংকল্প কেউ করে না, না পুলিশ করে, না পুলিশ কমিশনাররা করে, না আর্মি করে, না উকিল করে। দেখুন, ডিসঅনেস্টি করাই আমাদের লোভ। আপনি প্রফেশনাল ফিল্ডে যে পড়াশোনা করেছেন সেই পড়াশোনা নিশ্চিত আপনাকে কোথাও এমন কোনো ক্লজ দেয়নি যেখানে আপনাকে ডিসঅনেস্ট হতে বলছে, রাদার দেন উল্টো বলছে বি অনেস্ট। এই কথাটা সর্বৈবভাবে ঠিক নয়। আমি আমরা সাধু, আমরা বলে থাকি বটে যে জগৎ থেকে বিচ্ছিন্ন হও, কিন্তু ব্যাপারটা বোঝার দরকার। জগৎ থেকে বিচ্ছিন্ন হওয়ার অর্থ হলো আমার পার্সোনাল ইন্টারেস্ট থেকে বিচ্ছিন্ন হওয়া। যে কোনো প্রফেশন, not all, অবশ্যই সঠিকভাবে করা যেতে পারে। এবং সমাজ তো তৈরিই করা হয়েছিল একটা প্রোটোকলে সমাজকে চালানোর জন্য, যাতে আমাদের আধ্যাত্মিক উন্নতি হতে পারে। একদম পরিষ্কার, ভারতীয় সনাতন ধর্ম বরাবরই ভিতরের দিকে দেখেছে প্রথম থেকেই। ইতিহাস তো আপনাদের ঘাটতেই হয়েছে। খুব ভালো করে দেখুন, এর ঝোঁক সবসময় ইনওয়ার্ড থেকেছে, এ বাইরের দিককে খুব গুরুত্ব দেয়নি, হার্ডলি রেসিস্ট করেছে, এ কখনো অ্যাট্যাক করতে চায়নি কাউকে। কারণ এর অ্যাটাকিং তখনই হয় যখন বাইরে থেকে কিছু পাওয়ার থাকে। আপনাকে কেউ মারতে এলে আপনি ডিফেন্স করলেন, এটা হার্ডলি হতে পারে। কিন্তু যখন আপনি বলছেন কোনো প্রফেশন আপনাকে বলছে যে ডিসঅনেস্ট হয়ে যাও, এই কথাটা ঠিক নয়। প্রফেশন এই কথা বলছে না।
ওয়ার্ল্ডের বা জগতের ত্যাগ অর্থাৎ আমার সেই প্রফেশনের সাথে যে পার্সোনাল এজেন্ডাগুলোকে জড়িয়েছি তা ত্যাগ। এবার আপনি দেখুন যেই প্রফেশনে আছেন, সেরকম হিসাবে যদি বলা হয় যে আমাকে আমার পরিবারকে প্রতিপালন করতে হয়, সেই জন্য আমাকে মিথ্যে কথা বলতে হয়, তাহলে এটা তো সব প্রফেশনের মধ্যে করতে পারে। রিক্সা চালাতে হয় সেই জন্য আমাকে দশ টাকাটা পঞ্চাশ টাকা বলতে হয় না ভাই খাবো কী করে। আপনি যে কোনো প্রফেশনে যান, আমাকে খাবারে ভেজাল দিতে হয়। যেই যুক্তিটা আমরা দাঁড় করাচ্ছি এটা ঠিক নয়। এই যুক্তির পিছনে কি লুকিয়ে আছে? আমার পার্সোনাল ইন্টারেস্ট, পার্সোনাল ওয়ার্ল্ড। আমি যে ফাইন্যান্সিয়াল প্রোফাইল বানিয়েছি, যেই প্রোফাইলে আমি নিজেকে দেখতে চাই, যেই প্রোফাইলে আমার ছেলে চলুক আমি চাই, আমার বাড়ির লোক বা সমাজ মেনে নিক যে আমি এই স্ট্যান্ডার্ডের, এই পিকচারটা মেনটেন করতেই আপনি লয়ারই বলুন আর রিক্সাওয়ালাই বলুন, তাকে মিথ্যে কথা বলতে। আধ্যাত্মিক আছেন যখন, অধ্যাত্ম এই কথা বলে না প্রফেশন ত্যাগ, অধ্যাত্ম বলছে প্রফেশনের উপরে পড়া ধুলো ত্যাগ। পুলিশকে বলছে না ঘুষ খাও, পুলিশকে তো উল্টে বলছে ঘুষ খেও না। পুলিশ হয়ে আধ্যাত্মিক হওয়া যায় না, কথাটা ভুল। লয়ার হয়েও আধ্যাত্মিক হওয়া যেতে পারে, বরং আরো বেশি ফিল্ড সামনে। অর্জুন কে ছিল? অর্জুন যোদ্ধা ছিল, একজন আর্মি ধরে নিন। তো আর্মিকে তো শ্রীকৃষ্ণ বলছেন বি প্রফেশনাল, তুমি তো এখানে পার্সোনাল ইন্টারেস্ট আনছো, ভীষ্ম তোমার পার্সোনাল ইন্টারেস্ট, তোমার ভাইরা তোমার পার্সোনাল ইন্টারেস্ট। অর্জুনই কথা বলছে, তাহলে আমি আমার পরিবারকে রক্ষা করবো কী করে? এই তো আমার সামনে পরিবার, তো আমাকে সৈনিক হতে গেলে আমার পরিবারকে প্রতিপালন করতে পারবো না। তো আধ্যাত্মিক জীবন অ্যাজ it is আপনি প্রশ্ন করছেন, এবং আমার যে ফ্যামিলি লাইফ, এই দুটোর মধ্যে একটা ক্ল্যাশ হচ্ছে, প্রফেশনাল লাইফের মধ্যে ক্ল্যাশ হচ্ছে। আমি যদি সৈনিক হই তাহলে আমি আমার পরিবার প্রতিপালন করতে পারবো না, তাহলে আমি আধ্যাত্মিক কী করে হব? নিজেই আবার উপায়ও দিয়েছে, বলছে আমি একটা ভালো উপায় বলছি, আমি সন্ন্যাসী হয়ে যাই, আমি লড়বো না। কিন্তু শ্রীকৃষ্ণ কি বললেন? অর্জুন, তোমার এই প্রফেশনের মধ্যে তো আধ্যাত্মিকতা লুকিয়ে আছে, তোমাকে তোমার প্রফেশন অনাধ্যাত্মিক করছে না, তোমার পার্সোনাল ইন্টারেস্ট করছে, তুমি ক্ষত্রিয়। ঠিক তেমনই আপনি তো অ্যাডভোকেট, আপনার তো ওটাই ধর্মক্ষেত্র, তাই না? আপনি, আমি বলছি কথার কথা, কেন একজন উকিল উদাহরণ হতে পারে না? হচ্ছে তো, দেখা যাচ্ছে তো, কিছু কিছু বেরিয়ে আসছে তো, একটা যুগান্তকারী সিদ্ধান্ত দিকে তো এগালো বর্তমানে দেখা যাচ্ছে, যেটা সাধারণত আশা করা হয়নি, মানুষের ব্যাকবোন ভেঙে গিয়েছিল। তো কেন হতে পারে না কোন একটা একটা প্রফেশন গ্লোরিফাই? অবশ্যই হতে পারে। আমাকে পেছায় আমার পার্সোনাল প্রোফাইল, ঠিক আছে। আর পুরো অধ্যাত্মের মূল কাজই এই, এটা সবসময় অ্যাটাক করে টু আ পার্সন, তোমার ব্যক্তিত্বকে। তুমি ব্যক্তিত্ব বানিয়েছো কি? ওই ব্যক্তিত্বের মধ্যে স্বার্থ আছে, লোভ আছে, আমার পরিবারকে বাঁচানোর তাগিদ আছে। হতেই পারে অর্জুনকে বললো, অর্জুন ছেলে মরবে, স্ত্রী মরবে, ভাইও মরতে পারে, পাঁচ ভাই ছিল, হুম, যে কেউ মরতে পারে, তুমিও মরতে পারো, বি প্রফেশনাল। এখানে তুমি, আর ধর্ম ডাকছে যে তুমি তোমার কর্তব্য যথার্থ পালন করো। যেই ফিল্ডে আপনি আছেন সেই ফিল্ডে আপনার কর্তব্যই সত্যকে দাঁড় করানো।
বাকি যেটা বানানো হয়েছে প্রোফাইল লম্বা একটা সময় ধরে, যেটা কি বলবো বিলো the carpet চলে, হুম, যে নিজস্ব একটা প্রোফাইল মেনটেন করা, এত দেওয়া এত নেওয়া, কোথায়? এটা তো কোনো কালই ওকালতির সাথে জড়িত ছিল না। কিভাবে তাহলে হয়ে গেল যে শ্রীরামকৃষ্ণদেব বলতেন ডাক্তার উকিল এদের টাকা আমি খেতে পারি না, যেন মনে হয় রক্তে ভেজা টাকা। এটা কাদেরকে বলছে? যারা ধর্মের সাথে নেই। হ্যাঁ, এই করতে গেলে কি হবে আবার আপনাকে, এবার আপনাকে বিভিন্ন হার্ডেলের সম্মুখীন হতে হবে। এটাই তো ধর্মযুদ্ধ। এরম লোকই তো চাই যারা নিজের ক্ষেত্রে আছে অথচ ধর্মের সাথে আছে। এরা সরে গেছে, সন্ন্যাসী হয়ে গিয়েছে এক সময়তে, যদিও ওই কথাটা যথেষ্ট সত্য নয়। এরা সরে গিয়েই তো গড়বড়টা করেছে। আপনি আপনার স্ত্রীর জন্য ভয় পেয়ে যাবেন, আপনার ছেলের জন্য ভয় পেয়ে যাবেন, আপনার পকেটের জন্য ভয় পেয়ে যাবেন। ওই সময়ই তো আপনার প্রফেশন দাবি করছে যে বি প্রফেশনাল, কিছু এসে যায় না। তো এইভাবেই ধর্মের দিকে এগোতে হবে। ধর্ম কি? যা অধ্যাত্মের দিকে নিয়ে যায়। আমি আত্মা শব্দটা বলি, উপনিষদ, বেদ বা গীতা আত্মা শব্দটা বলেছে। আত্মা মানে আমি, একদম খুব ছোট্ট করে আমি বারবার বলেছি, তবুও আমি রিপিট করছি, আত্মা মানে আমি। আর এই আমি কি কে ঢেকে রেখেছে? এর আমির পথে অবস্ট্যাকল কি? আমারই পার্সোনাল ইন্টারেস্ট, আমি মোটা করে ফেলেছি। আপনার নাম কিছু হবে, আপনি নিজেকে পুরুষ মনে করেন, আপনি নিজেকে কারো স্বামী মনে করেন, কারো বাবা মনে করেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এইগুলোই তো আপনার ধর্মের পথে বাধা হয়ে যাবে। আত্মার দিকে এগানোর অর্থ হলো যে আমি কোনো কিছুকে ইস্যু করব না। সেই জন্য দেখুন, আমরা জগৎকে, আপনি শুধু নয়, আমরা প্রত্যেকেই বলি যে সংসারের লোক করতে দেয় না, বাড়ির লোক করতে দেয় না, বা প্রফেশন করতে দেয় না। এটা ঠিক কথা নয়। আপনার প্রেমই বা কি সমাজের প্রতি, আপনার প্রফেশনের প্রতি, যে আপনি সেখানে দাঁড়িয়ে পরিষ্কার করতে পারলেন না। আপনার অফিসে করাপশান হয়, আপনি বললেন এই অফিসে আমি থাকবো না, ঠিক আছে। আসল ক্ষেত্রে কথা অন্যরকম থাকে ভিতরে। আমরা খুব ভালো করে জানি যে আমি অ্যাটলিস্ট চেঞ্জ করে ফেলবো, কিন্তু লড়তে তো নামবই না, আমি কোনো সংঘর্ষে নামবই না। আবার এটাও তার সাথে বলছি, অনেক সময় এমন হয়ে যায় বিষম সংঘর্ষ হয়ে যায়, সেটাও একটা নির্দিষ্ট সময়ের পরই ঘটে। যে আমি তো উকিল মানেই তো আমি একটা বিশাল কোনো পলিটিক্যাল শক্তির সাথে লড়ে পড়তে পারি না। আমাকে সংবিধান বা আমার যে সেকশনস, আমার যে জায়গাগুলি আছে, আমাকে সেই অধিকার দিচ্ছে না, আমি করতে পারছি না। সেখানে বুদ্ধি প্রয়োগ করতে হবে। বুদ্ধি মানে আমি ট্যাকটিক্স বলছি না যে আমি ট্যাকটিক্যালি চলবো। সেখানে বুদ্ধি মানে কি, আপনাকে এই ক্ষেত্রে অধ্যাত্মের গভীরে গিয়ে বুঝতে হবে যে আমি হার্ডলি কি করতে পারি, কত দূর করতে পারি। আমি এতক্ষণ আপনাকে যা বললাম, আপনার প্রশ্নটা ছিল অধ্যাত্ম আর প্রফেশন, এই দুটোর মধ্যে ক্ল্যাশ। আমি বলছি ক্ল্যাশ নেই, ক্ল্যাশ নেই। এইবারে যদি আমাদের মন তেমন থাকে যে আমি একটি জায়গাতে বেঁধে থেকে আমি গভীরভাবে জীবনকে বুঝছি, কিন্তু সে আমি উকিলই হই, আমি পুলিশই হই, আমি আইএএসই হই, যেই হই না, আমি তো সংবিধানে বাঁধা। এবং আপনারা ভালো করে জানেন সংবিধানও সব জায়গাতে পরিষ্কার নয়। এমন এমন সেকশনস আছে যা ইটসেলফ কন্ট্রোভার্সি ক্রিয়েট করে, এই নিয়ে সারা জীবন কেটে যেতে পারে। যদি আপনি বুঝলেন যে এর মধ্যে ঢোকাই ব্যর্থতা, কারণ এর মধ্যে ঢুকে গেলে তো আমি ওই অ্যাটলিস্ট সংবিধানের প্রতি লয়াল হতে হবে, আমি বলছি না যে সংবিধান ভুল, একদমই কথা বলছি না। আমি বলছি যে এখনো ক্লিয়ার নয়, বারংবার হাত পড়েছে, তিরিশ বারের বেশি তো হাতই পড়ে গেছে এর উপরে, এর এটা এইবার চেঞ্জ হচ্ছে, এইবার চেঞ্জ হচ্ছে। আপনি যদি এগুলি গভীরে গিয়ে বুঝতে পারেন যে সমাজের জন্য এর থেকেও উঁচু কিছু আমায় করতে হবে, হুম, তখন এই কথাটা হতে পারে যে আমি প্রফেশনের মধ্যে থাকবোই না বা এই প্রফেশন আমি করবোই না। যেমন আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা চেষ্টা করছি বা সন্ন্যাসী চেষ্টা করে জগৎকে একটা উঁচু জায়গা থেকে দেখতে। কোনো প্রফেশন এমন নেই যে প্রফেশনে কিছু না কিছু বন্ধন নেই, অবশ্যই বন্ধন। কর্ম করতে গেলেই আপনাকে আপনার গা থেকে যাবতীয় জিনিস ঝাড়তে হবে। কর্ম দাবি করছে কৃষ্ণ, এই এই কর্মের সঠিক কর্ম যখন আমি বলি, আমি এটা বলি করো না, তুমি পুলিশ, তোমার দায়িত্ব পালন করো, কিছু সংকল্প তুমি করেছিলে, তুমি তো কারোর কাছে বিক্রি হয়ে যাওয়ার জন্য নয় না, সে কোনো রাজনেতা হতে পারে, অন্য কিছু পারে, কিছু প্রোটোকল ওয়াইজ কিছু অসুবিধা থাকতে পারে, কিন্তু যেটা চলছে এটা কিন্তু কর্ম থেকে পালানোর চেষ্টা, নিজের দায়িত্ব থেকে মুখ এড়ানোর চেষ্টা। সরাসরি পুলিশ বলে দিচ্ছে, আমি তো কিছু পুলিশের সাথে পরিচিত, তারা বলে দিচ্ছে যে আমার বাড়িতে তো লোক আছে, তো তুমি পুলিশ এলে কেন, মিলিটারিতে এলে কেন, তোমার যদি এই চিন্তা থাকে, you are not eligible at all. তুমি তার মানে একটা ডিভাইন প্রফেশন প্রফেশনকে কীভাবে কলুষিত করলে, তুমি এলিজিবলই নয় এখানে আসার জন্য। আগে নিজের এলিজিবিলিটি শো করো, তারপরে তুমি ওটাকে ছাড়ার জন্য রাজা হও, যোগ্যতা আসে, তাই না? টিচার হতে গেলে আগে তো কোর্সের মধ্যে দিয়ে যেতে হবে, তারপরে তুমি অন্যকে পড়ানোর যোগ্য হও। যেহেতু তুমি পড়তে রাজি নয়, তুমি পড়াতে শুরু করে দেবো, এ কী করে হবে? আগে পড়ো, আগে দখল আনো, তারপরে যদি মনে হয় পড়াও। যদি মনে হয় যে আমি সরকারি চাকরি করবো না, পড়াবো না, আমি একদম ওপেন পড়াবো। আমার কাছে অনেকে আছে পরিচিত যারা বলছে মহারাজ স্কুলে তো আমরা পড়াতেই পারছি না। আমি বলছি পড়ান, আমরা ঠিক ঠিক জিনিস যে শেখাবো, একটা যে আমাদেরকে সেকুলারিজমের নামে অন্য কিছুর নামে এই শব্দগুলো উপনিষদ গীতা উচ্চারণ করতে দেওয়া হচ্ছে না। বলছে আপনি কর্তব্য পালন করুন, এমন কোনো প্রোটোকল আছে নাকি আপনি কথা বলতে পারবেন না? আপনি আউট আউট অফ ক্লাসও প্রত্যেককে গাইড করতে পারেন। কিন্তু ব্যাপারটা হয়ে যায় যে না, এটা করতেই পারছি না তো হেরেই যাই, এ ব্যক্তি ভিতর থেকে দুর্বল, এ লড়তে পারবে না। যে লড়ে ছেড়েছে এইবারে সে অভিনব পদ্ধতি আবিষ্কার করে ফেলবে কিভাবে জগৎকে শেখানো যায়। কিন্তু যে হেডমাস্টার থেকেই পালিয়েছে, প্রিন্সিপাল থেকেই ভয়ে পালিয়েছে, সে আরো বড় বড় শক্তির সাথে কি লড়বে, তাই না? এইভাবে গান, সিঁড়ি যেখানে আছেন তার থেকে উপরে, তার থেকে উপরে, তার থেকে উপরে, ঠিক আছে?
বিগত ধরুন পাঁচ বছর ধরে, চার কি পাঁচ বছর ধরে আমি আমার সিস্টেম, যেহেতু আমরা তো ডিরেক্টলি মানে সমাজের জন্য সেরকম কিছু করতে পারি না, কারণ যেটাই করি সেটা আইদার ফ্রিতে করি কিংবা ফিজ নিই, এই দুটোই, এর বেশি কিছু হয় না। তা সেক্ষেত্রে আমরা কি করি, মানে আমি কি করি, আমার যে আয়ের ফাইভ পার্সেন্ট কি টেন পার্সেন্ট আমি গৌড়ীয় মঠ বা এরকম কোনো জায়গায় ডিরেক্টলি দান করে দিই, ঠিক আছে? এইটাকে কি এইভাবে দান করা উচিত হবে নাকি নিজের কিছু করে করা উচিত হবে?
দেখুন, ধর্ম এটা দাবি করছে সবার আগে আপনি ধার্মিক হন, তাই না? আপনি যে প্রফেশনে আছেন, আপনি যখন প্রশ্ন করছেন তখনই আমার মনে হয়ে গিয়েছিল এটা এইরকম হতেই পারে, আপনি কোথাও দান করছেন, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার সব থেকে বড় দান আপনার প্রফেশনে যে কাউকে ফ্রি দেওয়ার থেকেও বড় কথা, আপনি নিজে কল্পনা করলেই হয়তো বুঝতে পারবেন, তাহলে অনেস্টি। এ ব্যক্তি অনেস্ট, এ কখনো মিথ্যার সঙ্গ দেবে না, এ এমন একজন উকিল। এটা ইটসেলফ অনেক বড় সেবা। নিজের ভিতর জ্বলে যাবে, কারণ অনেক সুবিধাকে না করতে হবে, অনেক ক্ষমতাকে না করতে হবে, আর যে সামনে আসবে তার যথার্থ সেবা হয়ে যাবে। তার মধ্যে যদি সত্য থাকে, আপনি আপনার সমস্ত বুদ্ধি দিয়ে যদি বোঝেন যে এই ব্যক্তি সত্যের সাথে আছে, আমি লড়বো যাই হোক তোমার জন্য, এটা যদি করতে পারেন, প্রফেশন ওয়াইজ সব থেকে বড় আপনার সেবা হয়ে গেল, টাকা দেওয়ার থেকেও বড় সেবা। আপনি শুদ্ধ হয়েছেন, অন্যের শুদ্ধিতে তাকে ন্যায় দিতে সহায়ক হয়েছেন। এই ব্যক্তি খুব তাড়াতাড়ি আধ্যাত্মিক জীবনে গভীরে যেতে পারবে, দাম দিয়েছে, তাই না? এ শুধু কথা বলেনি, আপনার পকেট থেকে ধরুন আমি কথা বলছি, ডিসঅনেস্ট হয়েই হোক বা যেভাবেই হোক, আমি বলছি না কেউ ডিসঅনেস্ট, পাঁচ লাখ টাকা রোজগার করে দু লাখ টাকা দিয়ে দেওয়া কি পাঁচশো টাকা দিয়ে দেওয়া কি, যে যাই পারুক, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেওয়া তো খুব ইজি, কিন্তু পাঁচ লাখ টাকার জায়গায় আমি ছেড়ে দেবো, ছেড়ে দিয়েও আমার এক লাখই আসুক তবু সত্যের পথে, এ বড় বেশি শুদ্ধ, এ বড় বেশি শোধন করেছে, এর টাকা নিতে তো প্রভু নিজে আসবেন, একে দিতে যেতে হবে না। শ্রীকৃষ্ণ বিদুরের ঘরে গিয়েছিলেন খেতে, কারণ অন্নটিই শুদ্ধ ছিল। ব্যক্তি ধার্মিক না, ব্যক্তি আধ্যাত্মিক। যখন ব্যক্তি আধ্যাত্মিক হয়ে যায় তখন তাকে অধ্যাত্মের জন্য ঘুরতে হয় না। এবং বহু উদাহরণ দেখবেন আমাদের শাস্ত্রে আছে, রামপ্রসাদের কাছে মা কালী আসছে, রামপ্রসাদ এমন আধার হয়ে গিয়েছে যে তাকে গিয়ে দান করতে হয় না। ঠাকুর গিয়ে দেখছেন গিয়ে শ্রীরামকৃষ্ণদেব কোথাও গিয়ে দান করছে, কারণ এদের জীবনটাই বলছে সত্যের জন্য দিয়ে দিয়েছে। আপনার অফিসই আপনার খুব বড় সেবা ক্ষেত্র হয়ে যেতে পারে, আপনাকে গিয়ে আর আলাদা করে সেবা করার দরকার নেই। এর সাথে এটাও বলছি অবশ্যই আপনি করতে পারেন, এতে কোনো ভুল কিছু নয়, কিন্তু ওটা ফার্স্ট এক নম্বর দিন, তারপর এটা ডিসঅনেস্ট হয়ে গিয়ে রোজগার করে দান করার থেকে অনেস্ট হয়ে রোজগার করে দান না করা অনেক অনেক ভালো, অনেক ভালো। আপনি ডিরেক্টলি কাজ করছেন নিজের জীবনে, সমাজের উপরে।
পরিবারের ক্ষেত্রে বলুন, প্রফেশনাল এতে বলুন, সঠিক ডিসিশনটা কীভাবে নেব? অনেক সময় আমরা চঞ্চলতা মূলের জন্য বা অনেক সময় মানে বাহ্যিক বিভিন্ন বিষয়ের জন্য ডিসিশান নেওয়ার যে প্রপার এটা আমরা পাই না, কারণ পরিবারও সেইভাবে চালিত করে আমাদের।
দেখুন, এই ক্ষেত্রে তো আমি বারবারই বলি সঠিক সংস্কার, একদম পরিষ্কার কথা, উপনিষদের গীতার কথা বলে দিই। আপনি কথা যেটা বলছেন সেটাই ঠিক, যে আমার মুখে কালো দাগ আছে, এটা আমি বুঝবো কি করে, তারপর তো পরিষ্কার করব। সামনে আয়না রাখতে হয়। হুম, এবং এমন আয়না রাখতে হয় যেটা একদম পরিষ্কারভাবে আপনি যেমনকে তেমন দেখিয়ে দেবে, ছেলে ঠিক করছে কি না, স্ত্রীর কথার মধ্যে দম আছে কি না। ইভেন এটা তো বাইরে, ভিতরে যে তর্কগুলো উঠছে, আমরা আমাদের দুর্বলতার পক্ষে তর্ক দিই, আমাদের যেটা ঠিক মনে হয় তার পক্ষে যত তর্ক আমাদের মধ্যে উঠতে থাকে, আর সবাই তো করছে, আচ্ছা এরমভাবেই তো চলে, এখন যদি আমি এটা করে নিই তার পরবর্তীকালে কি হবে, এসব বিভিন্ন তর্ক ওঠে। তো বুঝবেন কি করে, বা আমরা বুঝবো কি করে যে আমাদের তর্কগুলো ঠিক কি ভুল? একটি মাপদণ্ড, কৃষ্ণকে দাঁড় করান। কৃষ্ণ কোনো ব্যক্তিই নয়, এটি আমাদের অস্তিত্বের, আমাদের এক্সিস্টেন্সের একটা সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত ভায়োলেট হলে জীবনে দুঃখ পেতে হবে। শ্রীকৃষ্ণ নিজে জগৎ কর্তা হিসাবে নিজেকে দেখাচ্ছেন, বলছেন দেখো অর্জুন, আমি বড় অনিত্য আর অসুখকর জগৎ বানিয়েছি, কত অনেস্ট পার্সন। এই জগৎটাই এমন, এই জগতের সাথে সম্পর্ক পাতালে ইয়ে বড় যন্ত্রণা দেবে, অনিত্য মানে বিচ্ছেদ দেবে, আর অসুখম অর্থাৎ বিচ্ছেদ তো দেবেই, প্রত্যেক মুহূর্তে যন্ত্রণা দিতে দিতে শেষে বিচ্ছেদ। আমাদের সম্পর্কগুলো দেখুন, আমরা যেভাবে আছি দেখুন, প্রত্যেক মুহূর্তে আনন্দ ফুরান উঠছে, মাঝে মাঝে দুঃখ না, দুঃখের মধ্যে মাঝে মাঝে আনন্দ, যন্ত্রণার মধ্যে ভয়ের মধ্যে মাঝে মাঝে রিল্যাক্স হয়ে গেলে আমরা খুশি হয়ে যাই। যদি সম্পর্কগুলো বা আমি যে যে কোনো জিনিসের সাথে সম্পর্ক এত আনন্দদায়ক হতো, তাহলে তো এইরকম হতো যে আনন্দে চলছি, মাঝে মাঝে দুঃখ পাচ্ছি। কেস তো উল্টো হচ্ছে, যে আপনি তো নিজেই এই প্রফেশনে আছেন, কোন স্তর থেকে সমস্যা আসছে না, কাছের লোক, দূরের লোক, পাশের লোক, রাস্তার লোক, সমাজ, আপনি বলুন পলিটিক্স বলুন, রাজনেতা বলুন, সব দিক থেকে এমন কোনো জায়গা থেকে নেই যেখানে কমপ্লেন্স না উঠছে, সব জায়গা থেকে উঠছে। মা ছেলের প্রতি কমপ্লেন্স উঠে যাচ্ছে, ভাই ভাইয়ের প্রতি কমপ্লেন্স উঠে যাচ্ছে। তো অনেস্ট একটা অ্যাসেসমেন্ট করতে হলে এমন ব্যক্তি বা এমন সিদ্ধান্তকে দাঁড় করাতে হবে যার কোনো কাট হয় না। আমি একে বলি টাইমলেস ভ্যালু। আজ থেকে কত হাজার বছরে শ্রীমদ্ ভগবদ গীতা লিখিত, তার কত আগে উপনিষদ লিখিত। আপনি যদি পড়েন, আপনি যেহেতু আধ্যাত্মিক জগতে আছেন বলছি, আপনি দেখবেন এর সিদ্ধান্তের কোনো কাট নেই। আমি যখন আপনাদের সাথে কথা বলি বা আমাদের ব্রহ্মচারীরাও আছে কথা বলি, আমি ওদেরকে মাঝে মাঝে একটা কথা বলি, হয়তো ভিডিও শুনে থাকবেন, ভিডিও কম বলি কথাটা। ওরা যখনই কিছু একটা বলছে, আমি আমার মতামত দিই না, আমি কৃষ্ণের সাথে মেলাতে চেষ্টা করি। আর মিললে এই তো ও পাশে বসে আছে, ওকে আমি বলি দেখ হিসাব মিলছে না, কিন্তু তুই যেটা বলছিস আমি গুরুত্বপূর্ণ হিসাবে ধরছি, কিন্তু আমার মতে কিন্তু দুয়ে দুয়ে চার হয়নি। কারণ আমি যেইটুকুনি কৃষ্ণের চোখ দিয়ে দেখছি তাতে প্রকৃতির একটি সিদ্ধান্তকে ভায়োলেট করা হচ্ছে, ফলে দেখ শেষ পর্যন্ত কিন্তু ডুবি হবে, ভরা ডুবি হবে, ফর্মুলা ভুল হয়েছে অঙ্কের, তো কখনোই শেষ পর্যন্ত হিসাব মিলবে না। সেই জন্য কৃষ্ণের সাথে মেলান, একে এতে সাথে রাখা খুব খুব দরকার। হুম, আমরা তো কোর্টে হাত রেখে সংকল্প তো লোকে করে নেয়, কিন্তু কেউ খোলেনি যে পড়ে, জাজও হয়তো খোলেনি, উকিলও হয়তো খোলেনি, আমাদের আসামিও হয়তো খোলেনি। তাহলে এটা এটা খুব ডিসঅনেস্ট প্রক্রিয়া চলে। কেউ জানে না যে ত্রয়োদশ অধ্যায়ের নাম কি, হুম, ষষ্ঠ ষোলো অধ্যায়ে কটা শ্লোক আছে এবং তার মধ্যে কি জীবনের সার বলা আছে, অথচ গীতার উপরে হাত রেখে সবাই মোটামুটি বলছে। তাহলে এখানে সব চোরের মেলা বসেছে, জাজও মিথ্যেবাদী, উকিলও মিথ্যেবাদী, আসামিও মিথ্যেবাদী, যা কিছু বলছি সত্য বলিব। তুমি এর মধ্যে সত্য কি মিথ্যাতে তাই জানো না। আমি শালুকাপুর মোড়ে যদি তোমাকে একটা নভেল দিয়ে দিই, তুমি তার উপরই হাত রেখে বলে দেবে। একটা সিস্টেমে দাঁড়িয়ে গেছে। তো আপনাকে বা আমাকে চেষ্টা করতে হবে নিরপেক্ষ চোখ দিয়ে দেখতে, এবং তখনই মাত্র সত্যি কথা বলতে আমরা ভালোবাসতে পারব। আপনি যদি বায়াসড হন এবং কেউ আপনার কাছে, আপনার ছেলে, ছোট ছেলেই বলুন, আপনার স্ত্রী বলুন বা অন্য কেউ বলুন, কোনো ভিকটিম বলুন আপনার কাছে আসছে, আর আপনি ওই বায়াসড চোখে দেখছেন, আপনি তার জীবন সমস্যার সমাধান কি করে করবেন? আপনার কাছে একটা আনবায়াসড লুকিং চাই না, যে দেখতে জানে। কৃষ্ণ কোনো পক্ষ নেন না, উনি বলছেন দেখো ন্যায়ের মাপদণ্ড এইটা বলছে, প্রকৃতির খেলা এইভাবে চলে। তো যদি তোমাকে সুখী থাকতে হয়, শান্তিতে থাকতে হয়, তাহলে এই প্রসিডিওর। কাকে বলছে কৃষ্ণ? বলছে আমি কোনো ধর্ম জানি না, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, হ্যাঁ, শিখ, পার্সি কিছু জানি না, মানুষ তো, আমি মানবিকতার সিদ্ধান্ত বলছি অর্জুন। হুম, আমি কে টুপি পরেছি আর কে মাথায় গেরুয়া পরেছে আমি তার কথা বলছি না। মানুষ তো, ভিতরে ভয় আছে তো, লোভ কাম ক্রোধ আছে তো, দুপুরবেলা ভাত ফাত খাও তো, আমি তাদের কথা বলছি। এইরকম একটি নিরপেক্ষ সিদ্ধান্তের মাপদণ্ড আমাদের কাছে থাকে। এই জন্যই আধ্যাত্মিক সংস্কার ছোট থেকে দিতে হয়, কারণ শারীরিক বৃত্তি সংস্কারগুলো তো খুব অটোমেটিক্যালি চলে আসে। এটা যখন খুব প্রবল হয়ে যায় না, তখন আধ্যাত্মিক সংস্কার ঢোকা কঠিন হয়ে যায়। কারণ ধর্ম যা বলবে, জীবনের গভীরতা যা বলবে, তা আমাদের এই উপরের লেয়ারের থেকে কিন্তু অনেক ভিতরের, এবং উপরের লেয়ার মোটা হয়ে গেলে যেমন কাটতে অসুবিধা হয়, সেই জন্য ছোট থেকেই আমাদের সবার দরকার। তবুও যে যেই বয়সেই আছে আমরা ধরে নেব সে ছোট, যে জানে না সে ছোট, তাই না? আমাদের একটি ছেলেকে আমি বলছিলাম, তার সকালবেলা উঠতে সমস্যা হয়, বড় হয়ে গেছে তবুও দেখুন আমাদের শিশুর মতো কেমন, শিশু বলবো না ঠিক, এটা একটা কোনো চালাকি। আমি বলেছিলাম ব্রাহ্ম মুহূর্তে সকালবেলা উঠবে, উঠে সাধন ভজনের জন্য একটু বসতে হয়, কন্টেমপ্লেশনের জন্য থাকতে হয়। তো তাকে আমি বললাম যে উঠতে দেরি হয়ে যাচ্ছে, সাড়ে পাঁচটা বেজে যাচ্ছে, আলো উঠে যাচ্ছে। বলছে যে আপনি তো বলেছেন যে ব্রাহ্ম মুহূর্তে উঠে বসতে হয়, আমার তো লেট হয়ে গেছে। আমি তাহলে বসাই ছেড়ে দিবি, আমার লেট হয়ে গেছে মানে আমি আর বসবোই না। বাহ, খুব সুন্দর এর যুক্তিটা হয়ে গেল। তো মহারাজ বলেছেন যে ছোট থেকেই করতে তো বড় হয়ে গেছে, আমি আর বসবোই না, আমি আর করবোই না, কারণ ছোটবেলা তো চলে গেছে। এটা খুব আন্তরিক চালাকি হয়। তো যে যেই সময় উঠলো ঘুম থেকে, সে সেই সময়ই ব্রাহ্ম মুহূর্ত। জীবন দিনের শুরু না, ঘুম থেকে ওঠা মানে দিনের শুরু। খুব ভালো আমি ভোরে উঠতে পারলাম, যদি ছোটবেলাতেই সংস্কার পেয়ে গেলাম, ভোর চারটে উঠে গেলাম, খুব ভালো। যদি না উঠলাম আটটায় উঠেছি, তাহলে আমার খুব ভালো কি আটটায় ওঠা খুব ভালো? এই মুহূর্তে ব্রাহ্ম মুহূর্ত, আমার দিন আটটায় শুরু হয়েছে, আমি পারিনি, প্রথমে স্বীকার করে না আমার লেট হয়ে গিয়েছে, তাতে নিজের প্রতি অনেস্টি থাকে, নিজের অবস্থা প্রতি ধারণা থাকে। কত বয়স হয়ে গেছে? পঁয়ত্রিশ, আমি আধ্যাত্মিক সংস্কার পাইনি, আমার লেট হয়ে গেছে, অনেক কিছু ভুল করে ফেলেছি। এটা বলে দিও না যা করেছি তো ঠিকই করেছি, তাহলে গোলমাল হয়ে যাবে হিসাব। প্রথমত ভুল করে ফেলেছি কারণ আমি জানতাম না জীবন কি। পঁয়ত্রিশ বছরে আমি উপনিষদ হাতে পেয়েছি, এখন আর লেট নয়, এখন কোর্স মেটাও, দেরি হয়ে গেছে অনেক তোমার বেশি, আটটা হয়ে গেছে, অফিসে যেতে হবে, তোমার ভোরবেলা উঠলে অনেকটা সময় পেতে, তাহলে এখন কি তোমাকে আরও অ্যাটেন্টিভ হয়ে পড়তে হবে। এই নয় আটটা বেজে গেছে সব বন্ধ করে দিয়ে চলো অফিসে চলো, ও আর করতেই হবে না, এটা বড় ভুল হয়ে যায়। তো আপনারা যেখানে আছেন সেখানেই আপনারা শুরু করবেন, কারণ আপনারা বা আমরা প্রত্যেকেই ওইখানেই শিশু, আমরা চেতনার দিকে শিশু। এটা নিজের ক্ষেত্রেও রাখুন, স্ত্রী পুত্র পরিবার অফিস সবার ক্ষেত্রে রাখুন। প্রফেশনের মধ্যে অনেস্ট জায়গাটা বজায় রাখুন। মিথ্যা কেস লড়বই না, মিথ্যার জন্য তো লড়ার জন্য নয়, আমি তো সংকল্প করিনি মিথ্যার জন্য লড়বো, আমি তো এই কথা বলিনি যেই আসবে তার পক্ষে দাঁড়িয়ে আমি লড়বো। আমার লোভ, আমার প্রয়োজন, আমার ব্যক্তিগত ইস্যুসগুলোই আমাকে যার তার পক্ষে দাঁড় করায়। যেখানেই বুঝতে পারছেন যেখানে সত্য নেই, ক্ষমা করুন, আমি এটা পারবো। এটা এই ব্যক্তি ভিতর থেকে প্রচণ্ড শান্তিতে থাকবে এবং তার সাথে এটাও বলছে হয়তো ভৌতিক জগতেও আট দশজনের থেকে অনেক বেশি এগাবে। আমি এক্ষুনি বললাম কয়েকটা উদাহরণ দেখা যাচ্ছে যারা সত্যও জয়যুক্ত হয়। রামচন্দ্রও তো যেতে, তাই না? রামচন্দ্রও যেতে, শ্রীকৃষ্ণও যেতেন, শুধুমাত্র দুর্যোধনই যেতেনি, জগতে মিথ্যাই শুধু যেতেনি, সত্যও জিতেছে। এটা রাখুন, নিরপেক্ষ মাপদণ্ড।
মহারাজ, আপনি কি কোনো কোর্স আমাকে বলছেন যে এই এই আপনার তো অনেক মানে অনেকগুলি কোর্স আছে, আমাদের এই বয়সে এসে যেটা আমাদের পক্ষে সুইটেবল হবে আর কি, মানে আমাদের কাছে সবই সুইটেবল কিন্তু আমাদের সময়টা যেহেতু কম হয় সেই জন্যই বলছি, আপনি কিছু যদি মুখে বলেন ভালো হয়।
গীতা, গীতার থ্রু যান, গীতা সব থেকে বেটার এই মুহূর্তে। কারণ দেখুন, আমি যেন বলে থাকি আধার কার্ডে হিন্দু লেখার জন্য যোগ্যতা চাই না, এমনি এমনি হয়ে যাবে। তাহলে তো আপনার ছেলেকে এখন থেকে অ্যাডভোকেট ঘোষণা করে দিতে হবে। অ্যাডভোকেটের ছেলে যদি অ্যাডভোকেট হয় তাহলে হিন্দু ছেলে হিন্দু হবে। আমি ওই যে বললাম না আপনাকে কোর্টের কথা বললাম, কোর্টরুমের কথা বললাম, তো সেখানে কি হয়, সবাই ঢপ মারছে, তো বৈধ, তো আমাদের এরকম হয়ে গিয়েছে। তো এই ক্ষেত্রে দেখুন গীতা সবার আগে দরকার আমাদের জীবনে। উপনিষদ আগে পড়লে আরও ভালো। উপনিষদ যদি কেউ জানে তাহলে গীতা কি বলতে চাইছে তাহলে খুব আরও কাছাকাছি বুঝতে পারবে। আরেকটা জিনিস মাথায় রাখুন, আমি যখন বলছি উপনিষদ আর গীতা, তখন আমি বলছি আমি আর আমার ধর্ম। আমি অ্যাডভোকেট তো আমার ধর্ম কি, আমি ডাক্তার তো আমার ধর্ম কি। গীতা হলো আমাদের যে আই, আমাদের যে অহং, তার দিকে এগিয়ে যাওয়া, তার শুদ্ধির উপায় কি সেটা বলে দেয়। তো আমি প্রথমেই উপায় যদি বলতে শুরু করি আর উদ্দেশ্য যদি না বলি তাহলে একটুখানি গড়বড় হয়।
গীতা ভেঙে বলেছে যে কি করণীয় জীবনের ফিল্ডে, কোন সময় কোন মনের কি ধরন, আমাদের মন কিভাবে খেলে, এইগুলি গীতা পরিষ্কার বোঝাচ্ছে এবং উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছে। তার আগে যদি দু একটি উপনিষদের স্টাডি থাকে, যেমন বেসিক্যালি কঠোপনিষদ, আমি যদি প্রথম কঠোপনিষদই শুরু করেছিলাম, তারপরে নিরালম্ব উপনিষদ, সর্বসার উপনিষদ, যেইগুলি আমি মোটামুটি বেসিক দেখছি। উপনিষদ বুঝতে গেলেও নিরালম্ব উপনিষদ আর সর্বসার উপনিষদ খুব যেন একরকমের ভোকাবুলারি বলা যেতে পারে। এগুলি টার্মগুলোর যে মানে এগুলি বুঝিয়ে দেয়। ধরুন একটি মানে, একটি টার্ম হলো প্রকৃতি, গীতায় বারবার পাবেন, যতবার পড়তে যাবেন বারবার পাবেন। এই প্রকৃতি কি এটা তো জানা দরকার, নাহলে যে যার মতো বুঝিয়ে দেবে। নিরালম্ব উপনিষদ বলবে প্রকৃতি কাকে বলে, যতবার প্রকৃতি আসবে তখন এটি পুরুষ আসবে, দেবতা কি অসুর কি পরিষ্কার করে বুঝিয়ে দেবে। জাতি কি, এই যে জাতিভেদ আমাদের, একদম নিরালম্ব উপনিষদ পরিষ্কারভাবে বলছে। এবং এটা কোনো ব্যক্তির কথা নয় যে স্বামী ত্রৈলোক্যানন্দ বলেছে, হাজার হাজার বছর আগে সনাতন ধর্মের সিদ্ধান্ত এটা দাঁড় করিয়ে দিয়েছিল। তা আমরা ভায়োলেট করেছি, তার আমরা নষ্ট করেছি, উপনিষদকে সমাজ থেকে সরিয়ে দিয়েছি বলে আজ এত ভেঙে গিয়েছি আমরা। তো কিছু উপনিষদ, তারপরে শ্রীমদ্ ভগবদ্গীতা বা সাথে সাথে শ্রীমদ্ ভগবদ্গীতা, এই দুটোকে নিয়ে প্রথম চলা উচিত। তারপর তো চণ্ডী আসছে বা অন্য কিছু আসছে, গুরুগীতা ইত্যাদি ইত্যাদি, ওগুলো পরবর্তীকালে। ওটা যদি বুঝে যান, এটাকে আপনার খুব মজাদার মনে হবে, আনন্দের মনে হবে। এই দুটো।